চোখের আড়ালে লুকিয়ে থাকা কালিম্পংয়ের একটি ছোট্ট অফবিট পাহাড়ি জনপদ হলো চারখোল। এনজিপি থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে, কালিম্পং থেকে মাত্র আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত অফবিট অপূর্ব সৌন্দর্য ভরা একটি গ্রাম চারখোল। শহরের আওয়াজ ছেড়ে নিঃশব্দ এই ছোট্ট পাহাড়ি জনপদে একটা বা দুটো দিন কাটিয়ে যেতে পারলে মনেই অসাধারণ প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে বাধ্য। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। এই চারখোল নিয়ে আমি আগেই একটা ভিডিও আমার চ্যানেলে পোস্ট করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তবে আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, এই চারখোলে বিভিন্ন হোমস্টে রয়েছে যেখানে আপনারা এসে একটা বা দুটো দিন কাটাতে পারেন। বন্ধুরা, আজকে জানাবো চারখোলে অবস্থিত বেশ কিছু হোমস্টের একদম সঠিক তথ্য, সঠিক ফেয়ার ডিটেলস। তো বন্ধুরা সঙ্গে থাকুন। আর একটা কথা, আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না, আমি তথ্য নিজেকে নিয়ে এসে তবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদের কাজে লাগতে পারে। প্রথমেই বলি, চারখোলে থাকার আমাদের আস্তানা ছিল চারখোল গ্রামটি ঠিক মাঝখানে অবস্থিত একটা ছোট্ট কিন্তু অপূর্ব সুন্দর হোমস্টে, প্রেমা হোমস্টে। হোমস্টেটির চারপাশের অপূর্ব সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছিল। ছোট হলেও হোমস্টেটি কিন্তু অপূর্ব সুন্দরভাবে সুসজ্জিত, আপনাদের পছন্দ হবে। একটা দিন বা দুটো দিনের জন্য অন্যতম সেরা ডেস্টিনেশন হতে পারে এই কালিম্পং জেলার মধ্যে অবস্থিত এই সুন্দর জনপদ চারখোল।
सन्जना, मेरा होमस्टे का नाम है Pema homestay.
Contact number बताना अपना, बुकिंग नंबर, जो नंबर में कॉल करके बुकिंग कर सकते हैं।
Booking number हाँ nine four seven four zero one six five four five.
और पूरा टैरिफ डिटेल्स जरा बता दीजिए।
बारह सौ, बारह सौ।
बारह सौ करके पड़ता है। ओके ठीक है, thank you. এই প্রেমা হোস্টের একদম সামনের রাস্তা দিয়ে সামান্য একটু সামনের দিকে এগোলেই কাছেই রয়েছে এই চারখোল গ্রামের সবথেকে luxurious homestay Ratna Aditya birding homestay. চারখোলে অবস্থিত সমস্ত হোমস্টেগুলির মধ্যে এই হোমস্টেটি কিন্তু সবথেকে বেশি কস্টলি। তবে এখান থেকে সামনে অসাধারণ সৌন্দর্য দেখতে পাওয়া যায়, সুন্দরভাবে সুসজ্জিত করা রয়েছে এই হোমস্টেটিকে, আপনারা কিন্তু এটাকে বুক করতেই পারেন। বিভিন্ন ফুলের গাছ দিয়ে হোমস্টেটিকে সাজিয়ে তোলা হয়েছে। আর সবথেকে বেশি মন কেড়ে নেয় এই জায়গাটি। এই খোলা অসাধারণ জায়গা থেকে সামনে প্রকৃতির অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে সারা বিকাল থেকে সন্ধ্যা অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায় এখানে বসে বসেই।
यहाँ पर रहने के लिए पर डे पर हेड कितना देना पड़ता है?
हम लोग का पर हेड के हिसाब से जी, ऊपर टॉप का दो हज़ार करके और नीचे का एटीन फिफ्टी करके दो हज़ार।
पर हेड सब हेड के हिसाब से। हाँ, eighteen fifty.
Ji ji.
Okay okay okay. Contact number जरा बता दीजिए ना।
नाइन, हाँ, कॉन्टेक्ट नंबर लीजिए, nine four seven six double four nine four six four.
Okay, thank you.
Ratna Aditya হোমস্টেটির ঠিক উল্টো দিকে রয়েছে আরেকটি অপূর্ব সুন্দর homestay, Snow White Holiday Inn. Contact number on স্ক্রিনে শেয়ার করা হলো, আপনারা এখানেও কিন্তু ফোন করে বুক করে থাকতে পারেন। এই হোমস্টেটিও কিন্তু খুব অপূর্ব সুন্দর। এখানে per head per day fooding plus lodging তেরোশো টাকা করে। স্নো হোয়াইট হলিডে ইন ছাড়িয়ে এসে আরেকটু এই রাস্তা দিয়ে উপরের দিকে উঠলে আরও বেশ কিছু হোমস্টে রয়েছে। এই রাস্তা বরাবর আপনারা যদি সামান্য একটু উপরের দিকে উঠে আসেন তাহলে এখান থেকেই দেখতে পাবেন চারখোলের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। আর ঠিক সামনেই রয়েছে অর্কিড হোমস্টে। আপনারা এটাও কিন্তু বুক করে এসে থাকতে পারেন, তাহলে সামনে সবসময় পাবেন এমন সৌন্দর্য। কন্ট্যাক্ট নাম্বার অন স্ক্রিনে শেয়ার করলাম, আপনারা চাইলে এটাও বুক করতে পারেন। এখানে per head per day fooding plus lodging ওই বারোশো থেকে চোদ্দোশো টাকা। বন্ধুরা, আপনাদের একটু হোমস্টেগুলোর লোকেশনটা বুঝিয়ে দিই। ওই যে দূরে, এটা হলো আমাদের প্রেমা হোমস্টে, আমরা এখানেই আছি। আর দূরে সামনেই রয়েছে গুরুহাম হোমস্টে, যেটা এই মুহূর্তে বন্ধ রয়েছে। আর ডান দিকেই রয়েছে গুরুহাম সমাজের সবথেকে ওল্ড যে মনেস্ট্রি সেটা। আর এটা রত্না আদিত্য হোমস্টে। আর সোজা এদিকে চলে আসলে আপনারা অনেক হোমস্টে পাচ্ছেন। আর এই মুহূর্তে আমরা রয়েছি পাখরিন ভিলা হোমস্টেটির ঠিক সামনে। আপনারা চাইলে কিন্তু অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো, আপনারা বুকিং করতে পারেন। এখানে পার হেড পার ডে ওই বারোশো থেকে চোদ্দোশো টাকা মতো পড়ে।
कितना पर हेड पर डे लेते हो आप लोग?
हाम्रो
हाँ,
पर हेड तेह्र सौ करके।
तेरह सौ करके ना। अभी फुल पैक्ड है टूरिस्ट लेके?
हाँ,
फुल पैक्ड है ना, तेरह सौ करके। यहाँ से कांचनजंगा दिखता है,
कञ्चनजङ्घा थोड़ा ऊपर जाना
थोड़ा ऊपर जाना पड़ेगा। कांचनजंगा उस तरफ है ना, कांचनजंगा यही सामने है, दो मिनट का रास्ता।
यहीं पर, यही सामने दो मिनट का रास्ता।
ओके ठीक है।
আর একটু উপরের দিকে বাঁ দিকেই রয়েছে Sampang homestay. Contact number on স্ক্রিনে শেয়ার করা হলো, আপনারা এই হোমস্টেটিও কন্ট্যাক্ট করতে পারেন। এখানেও ওই পার হেড পার ডে চারবেলা থাকা খাওয়া নিয়ে বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে পড়ে। একদম টপে অবস্থিত চারখোল রিসোর্টের একটু আগেই রয়েছে Sewakunj eco homestay. Contact number on স্ক্রিনে শেয়ার করা হয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।
क्या रेट है इसमें रहने के लिए?
चौदह सौ। और नीचे वाला कॉटेज हुआ क्या?
चार जन से ऊपर आएगा तो बारह सौ में
चार जन हो जाएगा तो बारह सौ,
दो जन तीन जन में तो
दो जन तो चौदह सौ। यहाँ से कांचनजंगा दिखता है?
कंचनजंगा ये साइड से देखता है।
इधर है ना, इस तरफ है कांचनजंगा, इस तरफ नहीं।
ये तो यहाँ से तो पूरा वो दार्जिलिंग, चितौन, खरसाङ,
हम्म, टोटल वैली दिखता है। ओके।
कांचनजंगा এখান থেকে দেখতে পাওয়া যায় না, তবে সমগ্র ভ্যালি আপনারা এখান থেকে দেখতে পাবেন। কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে একটু উপরের দিকে ডান দিকে যেতে হবে। প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই অপূর্ব সুন্দর গ্রামটির একদম উপরে রয়েছে Charkhole resort. আপনারা চাইলে এই রিসোর্টটি বুক করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার অন স্ক্রিনে শেয়ার করছি। রিসোর্টটির লোকেশন এই চারখোলের মধ্যে সব থেকে বেস্ট লোকেশনে, সবার উপরে রয়েছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহ চারপাশের অসাধারণ সৌন্দর্যময় দৃশ্য কিন্তু সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। এখানে অনেকগুলো রুম রয়েছে, আপনারা বুক করতে পারেন। এখানে পার হেড পার ডে ওই ভাড়া পড়ে চোদ্দোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। সিজন ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম ভাড়ার পরিবর্তন হয়, তাই আপনারা নির্দিষ্ট ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবেন। এই চারখোল রিসোর্টের সামনেই রয়েছে ব্লু পাইন রিট্রিট। তবে আমার মনে হলো এই ব্লু পাইন রিট্রিট সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় রয়েছে, তাই আমি আর এই ব্লু পাইন রিট্রিটের কোনো ফোন নাম্বার অন স্ক্রিনে শেয়ার করছি না, কারণ এখানে আমি কোনো মানুষের অস্তিত্বই পাইনি, কোনো ফোন নাম্বারই পাইনি, তাই আমি আর শেয়ার করলাম না। তবে এই ব্লু পাইন রিট্রিটের লোকেশন অসাধারণ জায়গায়। এছাড়াও বেশ কিছু হোমস্টের খোঁজ দেব। ওই যে সামনে গুরুহাম সম্প্রদায়ের সবথেকে পুরনো মনেস্ট্রি, তার আশেপাশে কিন্তু অনেক হোমস্টে রয়েছে। আমাদের হোমস্টে প্রেমা হোমস্টে পার করে গুরুহাম সম্প্রদায়ের পুরনো মনেস্ট্রি দেখে দুপা নিচে নামতেই রয়েছে এই অপূর্ব সুন্দর হোমস্টেটি। এর নাম Neha homestay. Contact number on স্ক্রিনে শেয়ার করা হলো, আপনারা চাইলে কিন্তু এই হোমস্টে বুক করে আসতে পারেন।
तो क्या रेट चल रहा है अभी?
अभी तो चौदह सौ बारह सौ ऐसे ही है।
चौदह सौ बारह सौ। फुल पैक्ड अप है ना? रूम खाली है?
आज आज तो नहीं, रूम खाली नहीं।
हाँ, रूम खाली नहीं है ना?
এখান থেকে সামান্য একটু এগোলেই রয়েছে Parijat homestay. Contact number on screen share করা হলো। এই হোমস্টেটি খুব সুন্দর, আপনারা চাইলে এটি বুক করে আসতে পারেন। এখানেও per head per day fooding plus lodging ওই বারোশো থেকে চোদ্দোশো টাকার মতো। এছাড়াও চারখোলে কিন্তু অনেক হোমস্টে রয়েছে, আপনারা যে কোনো একটি হোমস্টের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন। এই কালিম্পং জেলার মধ্যে অফবিট একটি অপূর্ব সুন্দর পাহাড়ি জনপদ চারখোলে, যেখানে আসলে দুটো দিন কোথায় যে হারিয়ে যাবেন বুঝতে পারবেন না। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে বা যদি আপনাদের একটু উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবারও অনুরোধ রইল।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।